অন্যতম উৎসব বাবা গড়িয়া পূজা অনুষ্ঠিত হল আগরতলা শহরের বেশ কয়েকটি জায়গাতে তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণনগর বয়েস ক্লাব অ্যাডভাইসার চৌমুলী সহ অভয়নগর এলাকায় রাজ্য ও দেশবাসীর মঙ্গলার্থে এই পূজা করা হয় বলে জানালেন এক কর্মকর্তা তো সবাইকে নমস্কার আজকে আমাদের এই বিজয় কুমার স্কুল প্রাঙ্গনে কেবিসি ক্লাবের ইয়েতে ওই থেকে এই ব্যবস্থাপনায় আমরা প্রতি বছর গত বছরের নেই আমরা বাবা গড়িয়া প্রতি হয়েছি যে আপনারা দেখছেন যে আমরা অলরেডি পূজা শুরু হয়ে গেছে এই বছর বাবা গড়িয়া আজকে শুধু আমরা উপজাতির জন্য না এটা সারা রাত্রি করার মধ্যে জাতি জনজাতি সবার জন্য একটা উল্লেখযোগ্য যে প্রতি বছরে আমরা নর্মালি আমাদের যে উপজাতিদের মধ্যে আমরা প্রাসাদের মধ্যে যে এই পূজার আগে আমরা অন্য কোনো পুজোই করি না কারণ এইটা বছরে এই সারা বছরটা যাতে আমাদের সুখে শান্তিতে এবং ধন সম্পদ যাতে আমরা সব জায়গাতে যাতে উন্নত হই পুজোর জন্য আমরা ওই বাবা গড়িয়ার কাছে আবেদন রাখি আর কি এই বাবা গড়িয়ার ইয়ার উপলক্ষে আজকে সবাইকে সমগ্র ত্রিপুরবাসীর কাছে আমি আবেদন জানাই এবং সুখে শান্তিতে এবং যাতে ত্রিপুরা রাজ্যে এবং আমাদের সবাই যাতে উন্নত ইয়ার মধ্যে থাকে এটাই আমাদের